আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আপনাদের সামনে নতুন একটা রেসিপি নিয়ে আসছি। দেখতে পাচ্ছেন এই যে এখানে কাঁচামরিচ আছে, ধনিয়া পাতা আছে, সাথে পেঁয়াজ আছে, লবণ আছে। এগুলা আমি খুব সুন্দর করে এখন মাখিয়ে নিব। মেখে ঝুঁকে খুব সুন্দর করে মিক্স করে নিব। তো বন্ধুরা, সাথে ডিম আছে, আমরা একটা ডিম ব্যবহার করতেছি, আপনারা চাইলে আরও বেশি ব্যবহার করতে পারেন। যত বেশি ব্যবহার করবেন তত বেশি স্বাদ হবে। তো এখন দেখতে পাচ্ছেন বন্ধুরা, যে এগুলোও আমি একসাথে মিশিয়ে নিলাম। তো বন্ধুরা, সবগুলো একসাথে মিশিয়ে নিলাম। এবং সবগুলা ডিম, পেঁয়াজ, কাঁচামরিচ সবগুলো একসাথে ভালো করে মাখিয়ে মিশ করে নেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন সব কিছু একসাথে করে মাখিয়ে দু তিন মিনিট রেখে দিছি। এখন তেলগুলা গরম করে নিয়ে বিসমিল্লাহ করে দিয়ে দিব। তো বন্ধুরা, আপনারাও একদিন এই নতুন রেসিপিটা বানিয়ে খেয়ে নেবেন, দেখবেন খুব স্বাদ লাগে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে আমার রেসিপিটা খুব সুন্দর করে লাল করে মচমচা করে ভেজে নিলাম। তো আপনাদের ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।